নমস্কার, অরিন্দম শর্মা B tv Report থেকে বলছি। দর্শক, কিছুদিন আগে সুপ্রিম কোর্টের রায় 26,000 চাকরিহারারা বিকাশ ভবনের সামনে যখন আপ্রাণ একটা আন্দোলন গড়ে তোলবার চেষ্টা করছিল, তখন সেই সময় মাননীয় মুখ্যমন্ত্রী দীঘাতে ছিলেন জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের বিষয়ে। তখন এই যেভাবে তারা মরিয়া হয়ে উঠেছিলেন যে চাকরিটা ফিরে পাবার জন্য যোগ্য এবং অযোগ্যদের তালিকাটা প্রকাশ করার দাবিতে, কিন্তু সেই মুহূর্তে তাদেরকে বিভিন্নভাবে শান্ত করার চেষ্টা করা হয়েছে। প্রথমত তাদেরকে বলা হয়েছে এসব বিষয় নিয়ে তো রিভিউ পিটিশন হবে, রিভিউ পিটিশনে যদি কিছু না হয় কিউরেটিভ পিটিশন হবে, যেভাবে হোক আমি আপনাদের পাশে আছি, আপনাদের চাকরি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা হবে। কেউ বিশ্বাস করে নিয়েছিল, কেউ করেনি। যারা বিশ্বাস করেছিল তারা ললিপপ চুষল। এইখানে একটা প্রশ্ন এসে গেছে যে একটা গল্প তৈরি হয়ে গেল, চালাক সরকার আর বোকা মাস্টারের গল্প। ঠিক চাকরিহারা 26,000 চাকরিহারাদের মতোই যেন প্যারা টিচাররা বর্তমানে সে বোকা বোকা ভাব নিয়ে বোকা সেজে সেজে সাজছেন। এবার যেন একটা নতুন করে গল্প তৈরি হচ্ছে যে চালাক নেতৃত্ব এবং বোকার প্যারা টিচারের গল্প। কেন বলছে কথা? বলছে এক কারণে। আগে একটা ভিডিওটা দেখুন, প্যারা টিচার ঐক্য মঞ্চের নেতৃত্ব ভগীরথ ঘোষের ভিডিওটা দেখুন।
গত 3 দিন ধরে পরিচালনা করছি মুখ্যমন্ত্রীকে বলুন কর্মসূচি, সেই কর্মসূচি আপাতত সাফল্যের দোরগোড়ায়। এই কারণেই সাফল্যের দোরগোড়ায় বলবো, কিছুক্ষণ আগেই নবান্নের একজন আধিকারিক, অর্থ দপ্তরের আধিকারিক, তিনি ফোন করেছিলেন এবং তিনি আমাদেরকে যেটা জানালেন যে তিনি মাননীয়ার নির্দেশেই তিনি আমাদের কাছে ফোন করছেন এবং আমাদের এই কর্মসূচি সম্পর্কে সম্পূর্ণরূপে মাননীয়া ওয়াকিবহাল রয়েছেন এবং তিনি নির্দেশ দিয়েছেন যে অবিলম্বে পার্শ্ব শিক্ষকদের যে ডেভেলপমেন্টের বিষয়গুলো আছে সেগুলো তিনি নিজের থেকে দেখবেন এবং আমাদেরকে এক কথায় বলেছেন তিনি যে এই কর্মসূচি আপাতত বন্ধ রাখতে। তো আমিও বেশ কয়েকটা বিষয় তাকে, ভদ্রলোককে জানতে চেয়েছিলাম যে কবে নাগাদ কি হতে পারে, তো উনি সেই অর্থে তেমন কিছু বলতে পারেননি। উনি বললেন যে যেহেতু মাননীয়া বলেছেন নিশ্চয়ই খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি ওনাকে বলেছি 1 মাসের মধ্যে হবে কি না, উনি বললেন নিশ্চিত থাকুন 1 মাসের মধ্যে সমস্ত কিছু আপনাদের হয়ে
কিছু বোঝা গেল? যখন প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নেতৃত্ব ডক্টর আব্দুস সালাম চোখের পলকের কথা ঘোষণা করে দিয়েছিলেন G O-র জন্য, তখন এই ভগীরথ ঘোষই বলেছিলেন যে বিষ বাউ জলে। আসলে কেউ সঠিক খবর দিচ্ছিলেন না, আসলে সঠিক খবরটাই ছিল না। কেউ গিয়ে দেখে আসছে, দেখে এসে বলছে যে রেডি, কেউ বলছে আমি দেখে আসলাম, ফাইল নড়েই নেই বঙ্গোপসাগরের তলায়। আসলে কারো কথাই সঠিক নয়, কেউ দেখে এসে বলছে না, সেটাই তো প্রমাণ হয়ে যাচ্ছে। আসলে অপেক্ষা করছে কখন ঝড়ে বক পড়বে, ফকিরের কেরামতি বেড়ে যাবে। ক্রেডিট কামানোর লড়াই, আর এই ক্রেডিট কামানোর লড়াইয়ে যে যা বক্তব্য রাখছেন, যে যা তথ্য হাজির করছেন প্যারা টিচারদের সামনে, প্যারা টিচাররা গোগ্রাসে সেগুলো গিলছেন, গিলে কেউ বিশ্বাস করছেন, কেউ করছেন না। যারা বিশ্বাস করছেন তারা সেই বোকা মাস্টারের দলে পড়ে গেলেন। হ্যাঁ, যারা বিশ্বাস করছেন না, হ্যাঁ দু একজন বিশ্বাস করছেন না, দু একজন না কেন অনেকে বিশ্বাস করছে না, তারা কিন্তু তাদের অবিশ্বাসের প্রমাণটা তার কমেন্টের মাধ্যমে রাখছেন। কেউ কেউ বলছেন ভিডিওর ভেতর যখন ভগীরথ ঘোষ নবান্নের কর্মকর্তার সঙ্গে যখন কথা বলেছিলেন, তিনি যখন মাননীয় নির্দেশে তাকে কর্মসূচি বন্ধ করবার নির্দেশ দিয়েছেন, অনেকে কিন্তু সে অডিও রেকর্ডিং শুনতে চাইছেন। তাহলে যখন এখন প্রমাণ যখন ছাড়া কোনো কাজ কোনোটাই বিশ্বাসযোগ্য হচ্ছে না, তখন প্রমাণটাই বা দিচ্ছেন না কেন? এক প্রমাণেই যখন 45,000 পার্শ্ব শিক্ষক বিশ্বাস করে নেবেন, আর তারা বোকা থাকবেন না। তারা বিশ্বাস করে নেবেন, চোখে হাতে কলমে বুঝবেন, চাক্ষুষ করবেন এবং নিশ্চিন্তে রাত্রিতে ঘুমাবেন। কিন্তু কোনো নেতৃত্ব কিন্তু সেটা করছেন না। আব্দুল সালাম সাহেব তিনি বারবার বলেছেন চোখের পলকে, আমার কাছে প্রমাণ আছে, আমি অনেককে দেখিয়েছি। কাদের দেখিয়েছেন? তাদের দু একজনের নামও তিনি বলেননি। আচ্ছা, তাদের যদি দেখাতে পারেন তাহলে ওপেনলি সমগ্র 45,000 প্যারাটিচারের সামনে সে প্রমাণটাকে তিনি তুলে ধরছেন না কেন? তাহলেই তো সব সমস্যার সমাধান হয়ে যায়। প্যারারা ভগীরথবাবুর অডিও রেকর্ডিং শুনলে যতটা আশ্বস্ত হবেন যদি দেখাতেন, ঠিক তেমনি আব্দুল সালাম সাহেবের কি কাগজপত্র তিনি দেখে এসেছেন, কি তার কাছে প্রমাণ আছে, সেটা যদি সর্বসমক্ষে তুলে ধরতেন তাহলে এদিক দিয়েও প্যারা টিচার আশ্বস্ত হতেন, কিন্তু কোনোটাই ঘটছে না।
আজকের যে বার্তাটা ভগীরথ বাবু দিলেন সেটা কতটা গ্রহণযোগ্য, কতটা বিশ্বাসযোগ্য, কতটা প্রাসঙ্গিক, এর কতটা গ্রহণযোগ্যতা আছে বলে মনে হচ্ছে আপনাদের? আচ্ছা, মাননীয়া নিষেধ করে দিলেন যে কর্মসূচিটা বন্ধ করুন। আজ পর্যন্ত এরকম ঘটনা কোনোদিনই হয়নি যে কেউ যদি বিনা আন্দোলন ছাড়া, আন্দোলন তো দূরে কথা, দিনের পর দিন রাস্তায় 1000 দিন, 1200 দিন, 1500 দিন পার হয়ে গেছে এই দাবি আদায়ের জন্য এই শিক্ষকদেরই এই গান্ধী মূর্তির পাদদেশে কোনোদিন মুখ্যমন্ত্রী বলেছেন কর্মসূচিটা বন্ধ করো? আমি দেখছি মাদ্রাসা শিক্ষা কেন্দ্রের শিক্ষকরাও দিনের পর দিন অনশন কর্মসূচি চালিয়ে গিয়েছেন। একবার জন্য তিনি স্পটে আসা তো দূরের কথা, তিনি কি বার্তা দিয়েছিলেন যে অনশন কর্মসূচিটা তুলে নাও, আমি দেখছি? তা এক্ষেত্রেই বা কেন বলবেন যে দিদিকে বলো, দিদিকে আর বলতে হবে না, আমি সব শুনেছি, এবার কর্মসূচি বন্ধ করো। এইরকম বার্তা দেওয়ার সময় ভগীরথ বাবুর কথার রেসটা কিন্তু, মানে কথা বলার ধরনটা, ভঙ্গিটা যেন কোথায় কোথাও যেন একটা সুর ছন্দচ্যুত হয়ে যাচ্ছিল। তার বলার ভঙ্গিমার ভেতরেই যেন কেমন একটা সন্দেহের ছোঁয়া, সন্দেহের গন্ধ আমি একটু পেয়েছি। আশা করি প্রত্যেকটা প্যারা টিচারই পেয়েছেন বলেই আমার মনে হয়। তিনি সঠিকভাবে বিষয়টা তুলে ধরতে গিয়ে কাঁপা কাঁপা গলায় যা বলতে চাইলেন অনেক প্যারা টিচারই বিশ্বাস করলো বলে মনে হয় না। হ্যাঁ, এক সেকেন্ডে সবাই কিন্তু ভগীরথ বাবুকে ধন্য ধন্য করবেন যদি তিনি একটু অডিও রেকর্ডিংটা শুনে দিতে পারতেন, কিন্তু তিনি পারলেন না, পারবেন বলেও মনে হয় না। আবার তাদের দোষ দিয়ে কি লাভ হবে? প্যারা টিচারটা নিজের দোষে দুষ্ট। আচ্ছা, ভগীরথ বাবু যে বললেন এখন পর্যন্ত 45,000 শিক্ষকের মধ্যে 21,000 দিদিকে বলেছেন, অনুরোধ করেছেন, বাকিরা কোথায় গেল? বাকিরা কি নিশ্চিন্তে ঘুমাচ্ছেন? তাদের কি হতাশা তাদের গ্রাস করছে না? তারা নিশ্চিন্তে ঘুমাচ্ছেন বলে তো দিদিকে বলা প্রয়োজন মনে করেননি। তাহলে শুধু নেতৃত্বে দোষ দিতে হবে। নেতৃত্ব যথেষ্ট চেষ্টা করছেন, হয়তো তারা নিরুপায় হয়ে তাদের ফেভারে যুক্তি তর্ক গল্প খাড়া করতে হয়, কিন্তু যাদের জন্য করি চুরি সেই বলে চোর, এটাও তো ঠিক নয়। বেশিরভাগ প্যারা টিচার এই নেতৃত্বদেরকে নানা ভাষা আক্রমণ করছেন, তাদেরকে গালিগালাজ করছেন।
এটা কি ঠিক? এটাও ঠিক নয়। নবান্ন কর্তা ব্যক্তি যে বার্তাটা দিলেন আপনাদের সামনে ভগীরথ বাবুর মাধ্যমে, সেখানে তিনি এক মাসের মধ্যে হয়ে যাবে বলেছেন। এক মাস শিওর, নিশ্চিত হয়ে থাকুন, এক মাসের মধ্যে আর কিছু ঘটছে না। সে তো ঘটবেই না, সে তো বহুবার বহুবার বহুজন, তার মধ্যে আমিও আছি, আমি বারবার কিন্তু বলছি যেটা এই বেতন বৃদ্ধির গল্পটা বাস্তব হতে সময় লাগবে। সময়টা এখনো আসেনি। সময় যখন আসবে 26 সালে, তখন জিওটা অটোমেটিক হয়ে যাবে, সময় হয়ে গেছে, তাই জিও হবে। কিন্তু এইভাবে যে যুক্তিতর্ক দিয়ে নেতৃত্বরা বারবার প্রমাণ করার চেষ্টা করছেন, কোনোটাই কিন্তু কাজে লাগছে না। আপনারা ললিপপ চুষেই চলেছেন, ঠিক বোকা বোকা ভাব নিয়ে। এই ললিপপ চোষাটা বন্ধ করে যখন আমরা স্থির লক্ষ্যে তাকিয়ে থাকবেন যে কারো কিছু করার নেই, স্বয়ং মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী যখন বুঝবেন যে এবার সময় হয়েছে, এদের একটু বেতনটা বাড়ানো যেতেই পারে এবং বাড়ানোটা খুব প্রয়োজন হয়ে পড়েছে, তিনি নিশ্চিত বেতনের জিওটা বার করে দেবেন। কোনো আন্দোলন, কোনো চাপ কিছুতেই সরকারকে টলানো কোনো দিন যায়নি, যাবে না।